সবজির দাম নিয়ন্ত্রণে খুচরো এবং পাইকারি বাজারে প্রশাসনিক আধিকারিকদের অভিযান। উত্তরবঙ্গের অন্যতম ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট এবং শুক্রবার সকালে এই রেগুলেটেড মার্কেটে সবজির দাম নিয়ন্ত্রণ করতে অভিযান চালায় ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন মহকুমা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন কৃষি বিপণন দপ্তরের আধিকারিক, খাদ্য এবং খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এদিন এই দল বাজার এলাকার বিভিন্ন সবজির পাইকারি বিক্রেতার সঙ্গে কথা বলেন এবং তাদের থেকে বাজারের মূল্য জেনে নিয়ে খুচরো বাজারের খুচরো ব্যবসায়ীদের থেকে বাজার মূল্য যাচাই করেন। এতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। কোথাও সবজির দামের হেরফের রয়েছে দশ থেকে পনেরো টাকা। ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট উত্তরবঙ্গের মধ্যে সবজির এক বৃহত্তর পাইকারি বাজার। এই মার্কেটে আসে দূর দূরান্তের পাইকাররা। এখানকার সবজি শিলিগুড়ি, দার্জিলিং সহ অন্যান্য জেলা সহ পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটানেও যায়। আর এই বাজারে সবজির দাম নিয়ন্ত্রণ করা গেলে অন্যান্য বাজারে সব সবজির দাম কমবে। এই পাইকারি বাজারে কালোবাজারি হচ্ছে কিনা সেজন্য এই পরিদর্শন চালানো হয়। এই সেই সঙ্গে আগামী খুচরো ব্যবসায়ী এবং পাইকারি ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করা হবে বলে দামের বৈষম্য দূরীকরণে।
তোমাকে এটা তো আস্তে আস্তে করে ওরা বলবে, মানে একটা হাল্লা ছড়াবে না যে এই বাজারে বেশি দাম করে বেশি করে নেয়, আমরা ওখান থেকে কিনবো, সব বাজার ওখানে বসবে, তোমাদের এই বাজারটা শুধু যাবে। এটা কি?
না, কিন্তু কি বলেন তো, এটা অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পাইকারি যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমার যে আমি যে পর্তা করে মালটা নিয়ে আসছি, আমি যে রেটে মালটা নিয়ে এসেছি হয়তো ওই জন্য অন্য দোকানদার কিনতে পারে না। এই জন্য আপনাকে বলছি যে আপনাকে আমার কিনে দাম করে আপনাকে মাল দেবো, চল্লিশ টাকা করে দেবো, আট টাকা কামাই হবে দেবো।
না না না, ঠিক আছে, ওইটা বুঝলাম, আমি তোমাকে জাস্ট বলছি।
ঠিক অবশ্যই
হ্যাঁ, আর ওখানে না হলে সেরকম হলে সব ওখানে চলে যাবে।
সব ওখানে চলছে।
নিয়ে আমরা একটা মিটিং করব, অ্যাগ্রি মার্কেটিং, বিভিন্ন যে ব্যবসায়ী সমিতি আছে, পাইকারি অ্যাসোসিয়েশন আছে, তাদের সঙ্গে একবার বসতে হবে, ঠিক আছে? তো যত ডিফারেন্সটা কমানো যায় সেটা আমরা একবার।
মানে আজকে কতটা ডিফারেন্স চোখে পড়লো আপনার? আপনি দুটো মার্কেট গেলেন, পাইকারি বাজারে গেলেন, খুচরো বাজারে গেলেন, কতটা নজরে আসলো একটা ডিফারেন্স?
না, বিভিন্ন সবজির বিভিন্ন ডিফারেন্সটা আছে, কোনো কোনো জায়গায় হয়তো অল্প ডিফারেন্স আছে, সে পেরিসেবল যেখানে যে পচে যায় যা তাড়াতাড়ি, সেই সবজিগুলোতে একটু বেশি ডিফারেন্সটা পাওয়া যাচ্ছে। তো তবু একটু কম যদি করানো যায় সেটা আমরা একটু বসবো ওনাদের সঙ্গে।
মানে সব বাজার সমিতিদের নিয়ে আলোচনা করে।
ইয়েস ইয়েস ইয়েস, একদম ওইটাই মনে রাখো।
না, দাম নেই আছে না, আমি দামটাই সাড়ে তিনশো চল্লিশ টাকা পাইকারি আছে, ঠিক আছে? সেখানে।
আর ওইটা সাদাটা তিরিশ টাকা, আর এই যে মাঝখানে, হ্যাঁ চল্লিশ টাকা। কোনটা ভুটানের? আচ্ছা, ভুটানের বড় আর ছোটর আলাদা দাম আছে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।